যাদের অনেক বেশি চুল উঠছে, চুল রুক্ষ হয়ে গেছে, আজকের ভিডিওটা I hope তাদের বেশি কাজে লাগবে, কারণ আজকে ন্যাচারাল উপাদান দিয়ে একটা হেয়ার প্যাক তৈরি করব যেটা চুল ওঠাকে কমাবে, চুলকে সিল্কি এবং শাইনি করবে। ফার্স্টে আমি এখানে হচ্ছে জবা ফুল নিয়ে নিলাম। জবা ফুল কিন্তু চুলকে অনেক বেশি মজবুত করে, চুলকে সিল্কি করে। এখানে আমি আমার চুলের পরিমাপ অনুযায়ী জবা ফুল নিয়ে নিলাম। এরপরে হচ্ছে যেটা লাগবে সেটা হচ্ছে মেহেদি পাতা। মেহেদি পাতা কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী, চুল মজবুত করে এবং পাশাপাশি চুলকে অনেক বেশি সুন্দর করে তোলে। এরপরে লাগবে হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরাটাও হচ্ছে জেলও নেওয়া যায়, কিন্তু এরকম গাছের অ্যালোভেরাটাই বেশি ভালো চুলের জন্য। এখন সব কিছুকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটাকে হচ্ছে শিলপাটায় ভালো করে বেটে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন। এখানে রস প্লাস ওই পাল্পটাও দিয়ে দেওয়া হবে। এটা ব্লেন্ডারও করে নেওয়া যায় এবং শিলপাটাতেও বেটে নেওয়া যায়। এরপরে অ্যাড করে দিলাম একটা ডিম। ডিম হচ্ছে চুলে পুষ্টি যোগায়, চুলকে অনেক বেশি হেলদি রাখে। এরপরে হচ্ছে লেবুও দেব, সাথে আমি এখানে তিন টেবিল স্পুনের মতো টক দইও দিয়ে দিলাম। আর লেবু আর টক দইটা দেওয়ার কারণে ডিমের কোনো বাজে স্মেলটা হবে না, এটার জন্য হচ্ছে লেবুটাও দিতে হবে। লেবু কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী, চুলকে অনেক বেশি শাইনি এবং সিল্কি করতে হেল্প করে। প্যাকটা আমার পুরোপুরি রেডি, এখন হচ্ছে চুলে অ্যাপ্লাই করে নিব। এটা হচ্ছে চুলের আগের লুক, অনেক বেশি রুক্ষ হয়ে আছে মেহেদি দেওয়ার আগে এবং এরপরে বিফোর আফটার আমি দুইটাই শেয়ার করব। প্যাকটা দেওয়ার পরে এরকমভাবে এক ঘন্টা রেখে দিতে হবে, দেন হচ্ছে শ্যাম্পু করে ওয়াশ করে ফেলতে হবে। এটা হচ্ছে হেয়ার ওয়াশের পরে ফাইনাল লুক। মাশাআল্লাহ বলে দিবা তোমরা সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।